Good afternoon, welcome back to my channel single mother jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। আর সকালবেলায় আপনাদের দেখিয়ে দিয়েছি যে তারকেশ্বর গেছিলাম। তারকেশ্বরে বাবার মন্দিরে গিয়ে, বাবার ধামে গিয়ে খুব সুন্দর করে পুজো টুজো দিয়ে এসেছি। এরপরে এখন বাজে ঘড়িতে 1টা 5। এই 1টা 5 থেকে আবার আপনাদের সাথে গল্প করতে এলাম দ্বিতীয় একটা ভিডিও নিয়ে, কারণ আমার দিদি কত কিছু করে নিয়ে এসছে আমাদের জন্য, যেগুলো আমরা খেতে ভালোবাসি, সেই খাবারগুলো তো আপনাদেরকে দেখাতেই হবে। স্কুলে গেছিলাম, স্কুলে পুজো টুজো দিয়ে স্কুলে গেছি। স্কুল থেকে যেমনটি আসি 12টার সময় তেমনটি এসেছি। এসে জামা কাপড়টাও মানে কাপড়টা বদলে জামাটা পরে চলে এসেছি। আজকে এখানে থাকবো বাবুদের বাড়ি, কারণ বাবু বলেছে থাকতে, আমার দিদিও, যাই হোক তো একসাথে থাকবো, সেই জন্য গোপালকে আনিনি। সন্ধ্যেবেলা একবার সিনেমাতলায় যাবো, তখন গিয়ে গোপালকে নিয়ে আসবো। তো তাই জন্য ভাবলাম দিদি যখন আছে তাহলে আর একটা ভিডিও শুরুই করে দিই। আর দিদি কী কী খাবার নিয়ে এসছে সেটা আপনাদের সাথে এখনই শেয়ার করব। একটু পরেই আমরা খেতে বসবো, শেয়ার করব। আর এসে আমি দিদি আমরা সবাই মিলে ওই নেটফ্লিক্সে হইচইতে কি দেখছি রে ওটা, একেন বাবু, একেন বাবু দেখছি। একটু বেশ মানে কি বলুন তো, একটু রহস্যতে আমার না খুব রহস্যর সিনেমা খুব একটা আমার ভালো লাগে না, তবু দেখছিলাম। খুব একটা রহস্য সিনেমা আমার অতটা পছন্দ হয় না, তাও দেখছিলাম বসে বসে। আর রাত্রিবেলা ভাইয়ের বউ বানাবে বিরিয়ানি, মানে এখনই বানিয়ে রেখে দেবে। বিকেলবেলা আমরা সিনেমা তলায় যাবো বললাম, একটা বিরাট বড় কাজের উদ্যোগ নিয়ে দিদি এসেছে, সেই কাজটা আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব আগামী ভিডিওতে। কারণ একটা অনেক বড় দায়িত্ব নিয়ে অনেক বড় একটা কাজে এসেছে, সেই কাজের সফলতা যাতে আসে সেটা আপনারা আশীর্বাদ করবেন। আর সেই কাজটা কি সেটা আপনাদের সাথে বিকেলবেলা একটুখানি শেয়ার করে দেবো, যে কাজটা কালকে আমরা কত বড় কাজ করতে চলেছি। সেটার জন্য আমরা সন্ধ্যাবেলা প্রিপারেশন করে নেবো। সিনেমাতলায় আমার বাড়িতে ওরা যাবে, গিয়ে প্রিপারেশন করে নেবো। আর তারপরের দিনের ভিডিওতে আপনাদের দেখাবো যে কোন উদ্দেশ্য নিয়ে কত বড় উদ্যোগ নিয়ে দিদি এখানে এসেছে। যাই হোক, ওকে একজন বেছে নিয়েছে, ওর হাত দুটো বেছে নিয়েছে যে এত বড় কাজ করার জন্য। আর আমার দিদি আমার হাত দুটো বেছে নিয়েছে কিনা জানি না, আমার চোখ দুটো হয়তো বেছে নিয়েছে, কারণ আমার হাত দুটো তো বেছে নেয়নি, আমার চোখ দুটো, আমার চোখ দিয়ে আমি যাদের সিলেকশান করে দিয়েছি ও তাদেরকেই এত বড় কাজটা তাদের কাছে করবে বলে এসেছে। তো চলুন, অনেকটা বক বক করে ফেললাম। বাবু ফোন ঘাটছে, ফোন। বাবু আজকে স্কুলে যায়নি, কেন বলুন তো, ওই ভোরবেলা উঠেছে। আমিই বললাম পাঠাস না, কিন্তু না পাঠিয়ে দেখুন বাবু ওই যে ফোনে গেম ঘাটছে, তাই তো বাবু?
তো চলুন, হ্যাঁ কি কি খাচ্ছি সেটা দেখতে থাকুন। তারপরে ভাইয়ের বউ এখন বিরিয়ানি করবে, সে বিরিয়ানির একটুখানি ঝালাক ঝালাক দেখিয়ে দেবো আপনাদের, পুরোটা হয়তো দেখাতে পারবো না, একটু ঝলক দেখিয়ে দেবো, ঠিক আছে? চলুন আপনারা আগে আমাদের লাঞ্চটা দেখে, লাঞ্চ মেনুটা দেখে নিন, তারপরে আপনাদের সাথে বিরিয়ানি রেসিপি শেয়ার করব, ঠিক আছে? চলুন। এখন ঘড়িতে বাজে 1:40। আজকে ভাইদের বাড়ি খাওয়ার ইয়ে নেমন্তন্ন, নেমন্তন্ন না, একসাথে সবাই মিলে খাবো। দিদি খেতে বসেছে, মেয়ে খেতে বসেছে, আর বাবু দিকে নিচে বসেছে। কারণ কি বাবুর মানে চেয়ারে জায়গা হয়নি টেবিলে, ওই জন্য বলে বাবু, বাবু বললো নিচে। বাবু আজকে স্কুল যায়নি।
আমার অনেক
আর আমরা তো সকালবেলা তারকেশ্বর থেকে ঘুরে এসেছি, দেখেছেন। এ দেখুন দিদি এনেছিল কচু বাটা, কচু বাটাটা না আমরা সেই খেয়েছি, সেই সেই। আর হচ্ছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটাও দিদি নিয়ে এসছে, এঁচোড় চিংড়িটাও মান কচু বাটা।
কচু বাটা বলতে মান কচু বাটা বল।
হ্যাঁ, বাবুর তো এঁচোড় এত ভালো লেগেছে, মানে বাবু 2-3 বার এঁচোড় খেয়েছে। আর এটা এঁচোড় চিংড়িটা দারুণ।
সজনে ফুলের বড়া।
আর হচ্ছে সজনে ফুলের বড়া, এই দেখুন খাওয়া প্রায় আমাদের মাঝপথে সজনে ফুলের বড়া, এটাও দিদি মেখে নিয়ে এসেছিল। সজনে ফুলটা সমস্ত কিছু যা দিয়ে হয় মাখার মেখে নিয়ে এসেছিল, এখানে ভাজা হলো। আর এই যে ভাইয়ের বউ করেছে শোল মাছের ঝোল। ব্যাস এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে।
একটু পেকে পেকে গেছে।
কচু বাটাতে তো মানে আমার আর আমার মেয়ের তো মানে কবেকার যে আমাদের খাওয়ার ইচ্ছা ছিল।
এঁচোড়টা তো হ্যাঁ
কেমন লাগলো বনি? দারুণ।
দারুণ।
ঠিক আছে চলুন খেয়ে নিই, তারপরে কথা বলবো আপনাদের সামনে। আর এঁচোড়টাও সেই লেভেলের হয়েছে, সেই এঁচোড়টাও আমার এত ফেভারিট লেগেছে, বাবুরও দারুণ ভালো লেগেছে। আর এই যে দিদি খাচ্ছে, বনি খাচ্ছে, আমরা খেয়ে নিই। এই যে নেটফ্লিক্সে, এই নেটফ্লিক্স না হইচইতে দেখা হচ্ছে একেন বাবু, ঘর অন্ধকার সিনেমা হলের মতো করে নেওয়া হয়েছে।
বুড়ো বয়সে
আর আমার দিদি ওই দেখুন ফোন ঘাটছে, আবার সিনেমাও দেখছে না, সিনেমা এখন পজ করা আছে। যাই হোক, মায়ের ঘর এটা, এর আগে অনেকবার ভিডিওতে দেখেছেন। আর বাবুকে দেখাই চলুন, এই তো বাবুরে, এই দেখুন বাবু, বাবু ফোন ঘাটছে, দেখুন বাবুর ঘর অন্ধকার, গেট খেলছে। তো চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার বিরিয়ানি প্রিপারেশনে চলে এসছে। এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, এটা কি বেরেস্তা হবে?
হুম,
আচ্ছা, আর এই যে চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে। কি দিয়ে ম্যারিনেট করেছিস? দই, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে, তাই তো?
পেঁয়াজটা দিইনি।
ও পেঁয়াজ বাদে আদা, রসুন, দই, তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
হুম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
আচ্ছা, বিরিয়ানিটা হবে, আর এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, বিরিয়ানিটা হতে থাক, তারপর আপনাদের দেখাবো। আচ্ছা, বিরিয়ানি শেষ পর্যায়ে আপনাদের আর দেখাতে পারিনি, চলে এসেছি সন্ধেবেলায় আমার সিনেমাতলার ফ্ল্যাটে। এই যে দেখতে পাচ্ছেন, কেক, বিস্কুট, কমলা লেবু, chocolate, bag, pencil box, drawing খাতা, ড্রয়িং কালার, কালার বক্স, এই সমস্ত কিছু এখন প্যাকিং চলছে। কারণ কি সেটা আপনাদেরকে বলছি কেন প্যাকিং চলছে। আগে আমরা প্যাকিং করে নিই। 43 জন বাচ্চাকে যিনি এই উপহারটি পাঠিয়েছেন তার সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা আমি বলে দিই। এই যে বিশাল একটা কর্মকাণ্ড নিয়ে দিদি এসেছে, সেই কর্মকাণ্ডটা কি সেটা আপনাদেরকে বলছি। দিদিদের রামকৃষ্ণ সংঘের একজন দিদি, গুরু বোন, দিদির গুরু বোন, উনি বছর তিনেক হলো আমার স্কুলের বাচ্চাদেরকে প্রত্যেক বছর পুজোয় কিছু না কিছু দেন। তো মানে উনি আমাদেরকে অর্থটা ধরে দেন, আমরাই বাচ্চাদের জন্যে জামা দিয়েছি। প্রথম বছর মায়েদেরকে শাড়ি দেওয়া হয়েছে, গর্ভবতী প্রসূতি মায়েদেরকে, দ্বিতীয় বছর বাচ্চাদেরকে জামা দেওয়া হয়েছে। কিন্তু এবছর দুর্ভাগ্যক্রমে ওই দিদির যে গুরু বোন, ওই দিদির হাজব্যান্ড মারা যায় পুজোর আগে। তো তার মনের অবস্থা খুব খারাপ ছিল, সে তখন এই কাজটি করতে পারেননি। তো দিদিকে তারপরে যখন তার মন শান্ত হয়ে যায় তখন দিদিকে বলেছিল, না, এই কাজটার জন্য আমি তোমাকে টাকা দিয়ে দিলাম। তো যেহেতু উনি বললেন আমি টাকা যেহেতু রেখে দিয়েছিলাম সেই জন্য এই আমি তোমায় টাকা দিয়ে দিলাম, তুমি যা পারো করো। তবে এই দিদির গুরু বোনের খুব ইচ্ছে ছিল যে তাদের বাচ্চাদেরকে খাওয়ানোর, কিন্তু বাচ্চাদেরকে ওই পাত পেরে খাওয়াতে গেলে অনেকটা দায়িত্ব লাগে, ওই অত বড় দায়িত্ব নিতে পারিনি। তাই জন্য দিদিকে বললাম যে দিদি তুই ওই দিদিকে বল যে আমরা এগুলো দেবো। তো দিদি শুনে বলেছেন তোমাদের যা মন চায় তোমরা তাই করো। তো দিদি খুব খুশি হয়েছেন এবং বাচ্চারা, আপনারা বিশ্বাস করতে পারবেন না, জামা কাপড়ের থেকে এই গিফটে ওরা এতটা খুশি হয়েছে। আজকে শনিবার এই গিফটগুলো ওদের দেয়া হয়েছে, রবিবার পোলিওর দিন প্রত্যেকটা বাচ্চা কাঁধে এই ব্যাগ নিয়ে এসছে। এমনকি মায়েরা বলছে কাল থেকে এই ব্যাগ ওরা ছাড়ছে না, মানে এতটা আনন্দ পেয়েছে। জামা কাপড়ের থেকেও ওদের এই গিফটটা, এই উপহারটা এত পছন্দ হয়েছে। আমি খুব প্লিজড এদের দেখে, কারণ আমি প্রতিদিন স্কুলে যাই, এদের দেখি তো এরা প্রত্যেক দিন এই ব্যাগগুলো নিয়ে আসে। এটা কিন্তু পরের দিন সকালবেলায় ওই 10:30 নাগাদ দিদি গেছিলো, জ্যোৎস্নাদিকে দিয়ে আমার সমস্ত স্কুলের বাচ্চাদেরকে উপহারগুলো হাতে দিচ্ছে। এত আনন্দ পেয়েছে, এই আনন্দ দেখে না আমি কি বলবো, আমি ভীষণ আনন্দিত। ওরা জামা কাপড়ের অতটা মূল্য বোঝে না, কিন্তু এই উপহারটার মূল্য ওরা দারুণ বুঝেছে।
কেমন লাগলো আমার এই ভিডিওটি কমেন্টস করে বলবেন। আর ধন্যবাদ জানাই সেই দিদিকে, যে কেন ধন্যবাদ দিয়ে জানাচ্ছি, দিদি উপহার দিয়েছেন বলে না, সেই দিদিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার দিদির হাত দুটো বেছে নিয়েছেন এত বড় একটা মহৎ কাজের জন্যে। আর আমার দিদিকে ধন্যবাদ জানাচ্ছি না, আমার দিদিকেও অনেকটা ভালোবাসা জানাই যে আমার চোখ দুটো বেছে নিয়েছে এই সমস্ত ছোট ছোট ফুলগুলোকে বেছে নেওয়ার জন্য। আর এই ছোট ছোট ফুলগুলো মানে যে এতটা আনন্দ পাবে আমি ভাবতেই পারিনি। যদি ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের এই মহৎ কাজ আমার দিদি যেটা আজকে নিয়ে এসেছিল, এই দায়িত্বটা দিদি চেয়েছিল যে দিদির বাড়িতে 1 তারিখে ঠাকুরের সঙ্গ হবে, মানে ঠাকুরের উৎসব হবে, সেই জন্য দিদি চেয়েছিল উৎসবের আগে এই মহৎ কাজটা যদি করে দিতে পারে দিদি মন প্রাণ থেকে শান্তি পাবে। সেই কারণে দিদি এক দুদিনের ছুটি নিয়ে চলে এসেছে ধনেখালিতে। এই এত বড় কর্মকাণ্ডটা যিনি দিদির মাথার উপর চাপিয়ে দিয়েছিলেন, দিদির কাঁধে দায়িত্বটা দিয়ে দিয়েছিলেন, সেই দায়িত্বটা দিদি পালন আজকে করতে পেরে দিদি খুব শান্তি পেয়েছে, আর আমিও খুব শান্তি পেলাম। তো চলুন ভিডিও এখানেই শেষ করে দেবো। যদি ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক অনুপ্রাণিত করবেন। আর ঠাকুরমা স্বামীজির কাছে অনেক অনেক প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ চেয়ে নিচ্ছি যে এইভাবেই আমাদেরকে তোমরা আশীর্বাদ দিতে থাকো, যেন এই ধরনের কাজ আমরা আরও আরও করতে পারি। নিজেদের তো এখন সত্যি কথা অত অর্থবল নেই করার, কিন্তু মনে প্রাণে খুব ইচ্ছে আছে করার। যদি কোনো দিন আমি ইউটিউবে দাঁড়াতে পারি আমি নিজে হাতে করব।